দ্বাদশ শ্রেণীর ইতিহাস, তৃতীয় সেমিস্টার, তৃতীয় অধ্যায়, আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন। বাহমনি রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। এটি ছিল দক্ষিণ ভারতে প্রতিষ্ঠিত প্রথম মুসলিম রাজ্য। বাহমনি রাজ্যটি গড়ে উঠেছিল নর্মদা ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী ভূখণ্ডে। বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন হাসান জাফর গঙ্গু। তিনি আবুল মুজাফফর আলাউদ্দিন বাহমন শাহ উপাধি নিয়ে সিংহাসনে বসেন। বাহমনি রাজ্যের রাজধানী ছিল গুলবর্গা। 1425 খ্রিস্টাব্দে গুলবর্গা থেকে বিদরে রাজধানী স্থানান্তর করেন আহমদ শাহ। বাহমন শাহ রাজ্যকে ভাগ করেন চারটি প্রদেশে বা তরফে: দৌলতাবাদ, গুলবর্গা, বিদর ও বেরার। প্রদেশের শাসকদের বলা হতো তরফদার। বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন তাজউদ্দিন ফিরোজ শাহ। তিনি বিজয়নগরের প্রথম দেবরায়ের সমসাময়িক প্রতিদ্বন্দ্বী রাজা ছিলেন। আফানাসি নিকিতিন ছিলেন একজন রুশ পর্যটক। তৃতীয় মোহাম্মদ শাহের রাজত্বকালে তিনি বাহমনি রাজ্যে এসেছিলেন। বাহমনি রাজ্যের দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী। বিদেশি অভিজাতদের বলা হতো পরদেশি, আফাকি, ঘরিব বা
খরাবি ইত্যাদি।
বাহমনি বংশের শেষ সুলতান ছিলেন কলিমুল্লাহ শাহ। 1527 খ্রিস্টাব্দে বাহমনি রাজ্যের পতন ঘটে। মাহমুদ গাওয়ান প্রধানমন্ত্রী ছিলেন তৃতীয় মোহাম্মদ শাহের। তৃতীয় মোহাম্মদ শাহ 1481 খ্রিস্টাব্দে মাহমুদ গাওয়ানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। বাহমনি রাজ্যের সেনাবাহিনীর প্রধানকে বলা হতো আমির উল উমরা। সুলতানের নিজস্ব নিরাপত্তা বাহিনী হল খাস ই খেল। বণিক ও কারিগরদের নিজস্ব সংঘ হল গিল্ড। বাহমনি রাজ্য ভেঙে স্বাধীন মুসলিম রাজ্যের উদ্ভব ঘটে পাঁচটি: বেরার, আহমদনগর, বিজাপুর, গোলকোন্ডা, বিদর। বেরারে ইমাদশাহী বংশ প্রতিষ্ঠা করেন ফতেউল্লাহ ইমাদ উল মুলক। তুফায়েল খান ছিলেন বেরারের শেষ সুলতান। তাকে পরাজিত করে আহমদনগরের প্রথম মুর্তাজা নিজাম শাহ বেরারকে সাম্রাজ্যভুক্ত করেন। আহমদনগরে নিজামশাহী বংশ প্রতিষ্ঠা করেন মালিক আহমদ নিজাম শাহ। তৃতীয় মুর্তাজা নিজাম শাহকে পরাজিত করে শাহজাহান 1636 খ্রিস্টাব্দে এই রাজ্য মুঘল সাম্রাজ্যভুক্ত করেন। মালিক অম্বর ছিলেন আহমদনগরের প্রধানমন্ত্রী। বিজাপুরে আদিল শাহী বংশ প্রতিষ্ঠা করেন ইউসুফ আদিল শাহ।
সিকন্দার আদিল শাহকে পরাজিত করে 1686 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব এই রাজ্য মুঘল সাম্রাজ্যভুক্ত করেন। গোলকোন্ডায় কুতুব শাহী বংশ প্রতিষ্ঠা করেন কুলি কুতুব উল মুলক। আবুল হাসান কুতুব শাহকে পরাজিত করে ঔরঙ্গজেব 1687 খ্রিস্টাব্দে এই রাজ্য মুঘল সাম্রাজ্যভুক্ত করেন। বিদরে বারিদশাহী বংশ প্রতিষ্ঠা করেন প্রথম আমির বারিদ শাহ। তৃতীয় আমির বারিদ শাহ ছিলেন বিদরের শেষ সুলতান। তাকে পরাজিত করে বিজাপুরের দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ বিদরকে সাম্রাজ্যভুক্ত করেন। চারমিনার নির্মিত হয় 1591 খ্রিস্টাব্দে। গোলকোন্ডার কুতুব শাহী বংশের মোহাম্মদ কুলি কুতুব শাহ হায়দ্রাবাদে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করেন। গোল গম্বুজ নির্মাণ করেন মোহাম্মদ আদিল শাহ। এর স্থপতি ছিলেন ইয়াকুত। কর্ণাটকের বিজাপুরে গোল গম্বুজ অবস্থিত। মালিক ই ময়দান হল একটি বড় কামান। হুসেন রুমির তৈরি এই কামানটি প্রথম ব্যবহার করেন সুলতান আদিল শাহ তালিকোটার যুদ্ধে। মানচিত্রে চিহ্নিত স্থানগুলি হল: 1 দেবগিরি, 2 গুলবর্গা। ধন্যবাদ।